বায়তুল মোকাররম এলাকায় মার্চ ফর খিলাফা কর্মসূচির অংশ হিসাবে মিছিল বের করেছে নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীর। শুক্রবার 7ই মার্চ জুমার নামাজের পর এই মিছিল শুরু হয়। মিছিলটি পল্টন থেকে বিজয়নগরের দিকে এলে পুলিশের বাধার মুখে পড়ে। তবে তার আগে প্রায় 15 মিনিট নির্বিঘ্নে মিছিল করে নিষিদ্ধ সংগঠন। পরে অবশ্য পুলিশ টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়লে এক দফা ছত্রভঙ্গ হয়ে যায় হিযবুত তাহরীর কর্মীরা। পরে আবার একত্রিত হয়ে মিছিল শুরু করার চেষ্টা চালায় তারা। কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ সময় হিযবুত তাহরীর কর্মীদেরও ইট পাটকেল ছুড়তে দেখা গেছে। দেশে খিলাফত প্রতিষ্ঠার দাবিতে নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীর মার্চ ফর খিলাফত শুরু হয়েছে। শুক্রবার জুম্মার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনের সড়কে এই কর্মসূচি শুরু করে সংগঠনটির কয়েক হাজার সমর্থক। জানা যায়, তুরস্কে খিলাফত পতনের 101 বছরের প্রেক্ষাপটে এই কর্মসূচি ডাক দিয়েছে সংগঠনটি। সরজমিনে দেখা যায়, জুম্মার নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনের রাস্তায় জড়ো হয় হিযবুত তাহরীর কয়েক হাজার সমর্থক। মুক্তির এক পথ, খিলাফত খিলাফত, এই স্লোগান দিয়ে তারা মার্চ শুরু করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের বাধা দিলে তাদের ঠেলে হিযবুত তাহরীর লোকজন এগিয়ে যেতে থাকে। পল্টন মোড়েও তাদের বাধা থামাতে ব্যর্থ হয় পুলিশ। বিজয়নগর পানির পাম্প মোড় প্রদক্ষিণ করে পল্টনের দিকে এগোলেও পুলিশ 2 রাউন্ড টিয়ারশেল ছুড়ে। সেই টিয়ারশেলের অপেক্ষা করে মিছিলটি পল্টন ময়দানে গেলে পুলিশ 3টি গ্রাউন্ড গ্রেনেড ছুড়ে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এই পক্ষ পল্টন ময়দানে মুখোমুখি অবস্থান আছে।